বিশ্ববিদ্যালয়ের একজন দাঁড়ায়া নাকি ছাত্ররা জুমার পরে আহমদুল্লাহর সাথে ছবি তুলছে, এই অপরাধ হয়ে গেছে। এখন বলতেছে ছবি কেন তুলছ, কারণ দর্শাও, নতুবা ইউনিভার্সিটি থাকতে পারবা না। এই নোটিশ যে দিছে তার ভিতরে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা আছে না নাই?
এই ছবিটা এই ছবিটা শায়খ আহমদুল্লাহর সাথে আমরা স্টুডেন্টরা এবং আমাদের স্যার তুলে এটা হচ্ছে ফেসবুকে পোস্ট করা হয়েছিল। আপনারা দেখেন এটার মধ্যে কি কোনো অপরাধ আছে? এটার মধ্যে কি কোনো অপরাধ বিদ্যমান? ভার্সিটির তৎকালীন ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান আর্কিটেক্ট মাহবুবা হক উক্ত ছবি ফেসবুক থেকে নিয়ে শামশের স্যার ও শায়খ আহমদুল্লাহকে মার্ক করে সেটা ভিসি, রেজিস্ট্রার, ডিন এবং ডিপার্টমেন্ট হেডদের কাছে পাঠান এবং বলেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে এই লোকের বিরুদ্ধে, অর্থাৎ আমাদের শামশের স্যারের বিরুদ্ধে কেন এখন পর্যন্ত কোনো ব্যবস্থা না হচ্ছে না? কত বড় দুঃসাহস এই মহিলা।
কি যোগে পড়লাম, কি যোগে পড়লাম, কি দেখি আরো না জানি কি দেখি। আলেমের সাথে চললে সন্দেহ করে, ছবি তুললে চাকরি থাকে না। শায়খ আহমদুল্লাহ নামে একজন লোক আছে না নাই? জোরে কন না। বাড়ি কই? লক্ষ্মীপুর। কোথায়? ভালো মানুষ না খারাপ মানুষ? কোন দল করে না। সমাজের লোকদের জন্য কাজ করে, বন্যার্তদেরকে বাড়ি দেয়, গড় দেয়, ত্রাণ দেয়, আগুনে পুইরা গেলে বাড়ি বানায় দেয়, চিকিৎসা নিতে না পারলে চিকিৎসা কইরা দেয়। কাজ ভালো না খারাপ? আরো জোরে বলবেন। শায়খ আহমদুল্লাহ বাংলাদেশে কয়জন? কোটি কোটি টাকা মানুষের জন্য খরচ করে, কত জায়গায় যায়, কত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। যার রিক্সা নাই তারে রিক্সা দেয়, যার ঘর নাই তারে ঘর দেয়, যার বাড়ি নাই তারে বাড়ি দেয়, যার জমি নাই তারে জমি দেয়, যার মাইয়া বিয়া হয় না তার মাইয়া বিয়া পড়ায়া দেয়। কয়দিন আগে দেখলাম প্রবাসীদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করছে, রিক্সাওয়ালাদেরকে ট্রেনিং দেয় প্যাসেঞ্জারের সাথে কেমন আচরণ করতে হবে, কারণ রিক্সাওয়ালাদের মধ্যে কেউ কেউ আছে আচরণটা কেমন করতে হবে এটাও জানে না। এই শিক্ষা আহমদুল্লাহ দেয় নাকি দেয় না? বিশ্ববিদ্যালয়ের একজন দাঁড়ায়া নাকি ছাত্ররা জুমার পরে আহমদুল্লাহর সাথে ছবি তুলছে, এই অপরাধ হয়ে গেছে। এখন বলতেছে ছবি কেন তুলছ, কারণ দর্শাও, নতুবা ইউনিভার্সিটি থাকতে পারবা না। এই নোটিশ যে দিছে তার ভিতরে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা আছে না নাই?
একটা কথা বলি আপনাদেরকে, আপনারা কুমিল্লার মানুষ। কুমিল্লা চান্দিনায় একটা মডেল মসজিদে ইমাম নিয়োগ হয়েছে। কোন মসজিদে? ইমাম ফার্স্ট হয়েছে উনি, উনি যিনি ফার্স্ট হয়েছে ওনার চাকরি হবে। তো টিউনি ছিল হিন্দু। এখন টিউনিরে কে জানি নিয়ে দেখাইছে, মানে ওই মডেল মসজিদ যে ফার্স্ট হয়েছে হুজুর, ওই হুজুরের আমার সাথে ছবি। বুঝেননি হুজুর কথা? কার সাথে ছবি? মোল্লা নাজিমের সাথে। এখন চাকরি হবে না, মোল্লা নাজিমের সাথে ছবি কেন? কথাটা সহজ করে দেই, চাকরি হবে না শুধু একটা অপরাধ, মোল্লা নাজিমের সাথে ছবি পাওয়া গেছে। তো চাকরিটা পরে হইছে অন্য কায়দায়, কিন্তু হুজুর যাইয়া টিউনিরে বলছে, দেখেন কুমিল্লাতে এক প্রোগ্রামে গেছিলাম, যাইয়া দেখছি সবাই লাইন ধরে ওনার সাথে ছবি তোলে, আমিও তুলছি, তো দোষটা কোথায়? ক দোষ তো হেডেই, ওনার সাথে ছবি তুলতে হবে কেন? কথাটা কষ্টের জ্বালায় কথাটা শেয়ার করলাম। এই চিন্তা চেতনা যারা লালন করে যে অমুকের সাথে ছবি তুললে কারণ দর্শাতে হবে, অমুকের সাথে ছবি তোলা যাবে না, আলেমের সাথে চলা যাবে না, তারা কখনো জাতির কল্যাণ কর চায় না, তারা জাতির জন্য বিপজ্জনক। আমার কলেজার ভাইয়েরা, আহমদুল্লাহ সমাজ গঠনে তার অবদান আসেনি? শিক্ষায়, ব্যবসায়, বাণিজ্যে কোন জায়গায় তার অবদান নেই? সব জায়গায় আছে। হাজার হাজার বেকার নারীকে ট্রেনিং দিয়া কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এই আহমদুল্লাহ। হাজার হাজার গরিব মানুষকে রিক্সা কিনে দিছে, যেই রিক্সাটা হলো তার পুরো পরিবারে চলার জন্য একটা বাহন করছেনি। তো ওনার সাথে ছবি তুলে যারা লিগেল নোটিশ পাঠায়, কারণ দর্শান জানতে চায়, এই বাংলাদেশে তাদের কাজ করা, চাকরি করার কোনো যোগ্যতা আছে বলে আমি মনে করি না। কারণ তারা অন্ধ, তারা বধির। বলেন তারা কি? বধির। অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এই অর্ডার আমাদেরকে দিছে কে? আল্লাহ পাক দিছেন। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি।
কোরআনে আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন্নাস, উখরিজাত লিন্নাস, আমি তো তোমাদের মানুষের জন্যই বাইর করছি। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে খারাপ কাজ থেকে ফেরাবা। এই কাজেই দায়িত্ব সকল নবীদের কাঁধে আছে না নাই? সব নবীদের কাজ তো এটাই ছিল, আনে আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবীরা ভালো কাজের আদেশ দিছে, ফেলাল খয়রাত, ভালো কাজের আদেশ দিছে, মন্দ কাজ থেকে মানুষকে ফিরাইছে। সব নবীরা, নবীদের দায়িত্ব তো ছিল এটাই। নবীরা চলে গেছেন, ওলাই ওলামাই কেরামের দায়িত্ব হলো এখন এই কাজ করা। আপনাদের প্রত্যেকের মসজিদে একটা করে হুজুর আছে না? আচ্ছা বলেন তো, কোন হুজুর মসজিদে দাঁড়ায় ওয়াজ করছেন যে আপনারা একটা মারামারি করে আইন যাইয়া? মারামারি, ঝগড়াঝাটি, অন্যায়, দুর্নীতি, রাহাজানির বিরুদ্ধে প্রত্যেকটা জুমার নামাজে বক্তব্য আছে নাকি নাই? তা আলেমরা কি জাতির ভালো চায় না খারাপ চায়? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাই, তিনি একটা চমৎকার কথা বলেছিলেন, তার কথাটা আমার মনে পড়ে। তিনি বলেছিলেন, এই বাংলাদেশে পুলিশ বাহিনী, বিভিন্ন বাহিনীর দ্বারা যদি অন্যায় অবিচার বন্ধ হয়ে থাকে বিশ পার্সেন্ট, বাকি আশি পার্সেন্ট বাংলাদেশে অন্যায় অবিচার বন্ধ হইছে পীর, মাশায়েখ, আলেম, ওলামা, আল্লাহওয়ালারা যারা এখানে দিনের দাওয়াত দেয়, মানুষকে ভালো কাজের আদেশ করে, মন্দ কাজ থেকে মানুষকে সতর্ক করে, এই দাওয়াত আলেম ওলামা পীর মাশায়েখের দাওয়াতের কারণে বাকি আশি পার্সেন্ট মানুষ ভালো পথে আছে, তারা অন্যায়ের সাথে জড়ায় না। এ কথার বাস্তবতা আসেনি? হান্ড্রেড পার্সেন্ট আছে। আচ্ছা বলেন তো, আপনাদের এই গ্রামে আজ থেকে চল্লিশ বছর আগে মসজিদ ছিল কয়টা, এখন কয়টা? আপনাদের চোদ্দ গ্রামে আজ থেকে পঞ্চাশ বছর আগে মাদ্রাসা ছিল কয়টা, এখন কয়টা? হেফজখানা ছিল কয়টা, এখন কয়টা? সমগ্র বাংলাদেশে পঞ্চাশ বছর আগে মাদ্রাসা ছিল কয়টা, এখন কয়টা? দিনের কাজ চলমান আছে নাকি নাই? কার জন্য? জোরে বলেন, কার জন্য? দুনিয়ার কেউ আমাকে হাসরের ময়দানে পার করার কোনো ক্ষমতা তার নাই। আমার হিসাব আমাকেই দিতে হবে। কার কাছে? আরো জোরে বলেন, কার কাছে?